শেখ হাসিনাকে ফেরাতে মাথায় কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে দেশত্যাগ বাধ্য করার প্রতিবাদে এবং তাকে দেশে ফিরিয়ে আনতে গোপালগঞ্জের কোটালীপাড়ার মাথায় কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ করেছেন আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শনিবার দুপুরে উপজেলা পরিষদ চত্বরে ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথবাক্য পাঠ করেন নেতাকর্মীরা। এর আগে উপজেলার 11টি ইউনিয়ন ও একটি পৌরসভার সবকটা ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা উপজেলা পরিষদ চত্বরে এসে সমবেত হন। তাদের হাতে দেশীয় অস্ত্র, লাঠি, রড, পাইপ, বৈঠা ছিল। বেলা 11টার বিক্ষোভ মিছিল হওয়ার কথা থাকলেও সকাল 9টার মধ্যে উপজেলা পরিষদ মাঠসহ আশেপাশে এলাকার নেতাকর্মীদের উপস্থিতিতে পূর্ণ হয়ে যায়। বেলা 11টায় উপজেলা পরিষদ চত্বরে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতির সামনে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান নেতাকর্মীদের শপথবাক্য পাঠ করান। সবাই শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার শপথ নেন। পরে আশেপাশে এলাকার নেতাকর্মীদের স্লোগানে উত্তাল হয়ে ওঠে। সমাবেশে জেলা আওয়ামী লীগের সভাপতি মাহবুব আলী খান বলেন, আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যতদিন দেশে ফিরে না আসবে, ততদিন আমাদের এই সংগ্রাম চলবে। আমরা রাজপথে আছি, রাজপথেই থাকব। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা কেউ মনোবল হারাবেন না। আমাদের প্রিয় নেত্রী খুব শীঘ্রই দেশে ফিরে এসে এই দলের হাল ধরবে।